আজকে এই যে কর্মসূচি, এটা কি কর্মসূচি হলো?
আমাদের এই বেলিয়াতোড় যামিনী রায় গ্রামীণ মেলার যে এই ক্ষুদ্র পরিসরের মধ্যেও এত দোকান, সেই দোকানে জিনিসপত্র কেনা বেচা, খাওয়া দাওয়া থেকে শুরু করে সমস্ত যে যা যা কিছু বর্জ্য পদার্থ থাকে, প্লাস্টিক প্যাকেট, সেই সমস্ত আবর্জনাকে এক জায়গায় জমায়েত করে এই ভলেন্টিয়াররা সকাল থেকে এখনো পর্যন্ত সমস্ত প্যাকেটবন্দি করে নির্দিষ্ট জায়গায় গিয়ে তারা সেটা ফেলে আসবে। এই জন্য এই কর্মসূচির জন্য তাদের কাছে আমরা কৃতজ্ঞ, ধন্যবাদ জানাই প্রত্যেকটি ভলেন্টিয়ারকে, ভাইকে এবং হারাধন কর্মকারকে, তার টিমকে।
আপনার নাম?
আমি সলিল ভুঁই, মেলা কমিটির একজন সাধারণ মেম্বার।
10 দিন ধরে যে যামিনী রায় গ্রামীণ মেলা বেলিয়াতোড়ে অনুষ্ঠিত হয়েছিল, সেটি 31 তারিখে শেষ হয়েছে ক্যাম্প ফায়ারের মাধ্যমে। মেলার সমস্ত দোকান প্রায় উঠে গেছে, একটি দোকান মাত্র আছে। মেলা চলাকালীন পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব যেমন বেলিয়াতোড় যামিনী রায় গ্রামীণ মেলার পুরোপুরি দায়িত্ব নিয়েছিল যামিনী রায় কলেজের এনএসএস এবং এনসিসি ইউনিট, ঠিক একইভাবে আজকে এনসিসির ইউনিটের হয়তো কম সংখ্যক ক্যাডেট আছে, কিন্তু এনএসএস এর বেশিরভাগ ক্যাডেটস আছে, যারা মেলা শেষ হয়ে যাওয়ার পর পরিচ্ছন্নতা বজায় রাখার যে গুরু দায়িত্ব তারা প্রথম দিন থেকে নিয়েছিল, সেটি আজকে সমাপ্তি করছে। এর জন্য ধন্যবাদ জানাই এনএসএস এবং এনসিসি ইউনিটকে, যে সামাজিক দায়বদ্ধতা, সামাজিক মূল্যবোধ যদি নিজেদের মধ্যে জাগ্রত না থাকে, তাহলে এই ধরনের সামাজিক কাজে কেউ আত্মবিনিয়োগ করতে পারে না। তো সেই আত্মনিয়োগের জন্যে তাদেরকে স্যালিউট জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই।